বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমরা সবাই ভালো আছি। আর এখন যাচ্ছি আমরা হচ্ছে উল্টো রথ আজকে। তো আমরা যাচ্ছি আজকে মেলা ঘুরতে, আর সেটা কিন্তু একটু দূরে যাচ্ছি, আমাদের শহর থেকে একটু বাইরে। কোথায় যাচ্ছি পরে তোমাদেরকে বলছি। Welcome to back my channel. তো আমরা যাচ্ছি হচ্ছে আমার দুই মেয়ে, মাম্মা হাই করে দাও তোমরা, আর এই যে আমার হাজব্যান্ড আর আমি মিলে যাচ্ছি। এখন ঘড়িতে বাজে হচ্ছে সাড়ে চারটা, একটু আগেই বেরিয়েছি। আমাদের এখান থেকে প্রায় তিরিশ কিলোমিটার। তো চলো তোমরাও সঙ্গে থাকো, আর মেলাতে গিয়ে তোমাদের সাথে আবার কথা বলছি। ওকে, দেখো বন্ধুরা রাস্তাটা কি সুন্দর, আমাদের ডুয়ার্সের অপরূপ সুন্দর দৃশ্য, একদম প্রাকৃতিক দৃশ্য। তো তোমাদেরকে বলেই দিই আমরা কোথায় যাচ্ছি। আমরা যাচ্ছি হচ্ছে হ্যামিল্টনগঞ্জ। হ্যামিল্টনগঞ্জেও খুব ভালো রথের মেলা হয়, বসে প্রত্যেকবারই। তো আমরা যাচ্ছি এবার, আমরা ফার্স্ট টাইম যাচ্ছি। তো চলো আমাদের সাথে আর দেখতে থাকো ব্লগটা, আশা করি খুব ভালো লাগবে। বন্ধুরা আমরা মেলার ভেতরে, চলো ভেতরে যাওয়া যাক। প্রথমবার আসলাম আমরা এই মেলায়। দেখো কি সুন্দর সব দোকান বসেছে। আজকে উল্টো রথ, তাই একটু ভিড় আছে, ভালোই ভিড় আছে। তোমাদের একটা নতুন জিনিস দেখাচ্ছি, কি সুন্দর এখানে মাটির সব শোপিস। আমরা যখন ছোট ছিলাম তখন কিন্তু আমরা এগুলো খুব কিনেছি। এই যে দেখো মাটির অনেক কিছু আছে, টিয়া পাখি, তারপরে বিভিন্ন সবজি, বিভিন্ন ফল, আম, বাঘ, কি সুন্দর দেখো। এগুলো আমি নেব কয়েকটা, দেখি কি কি পছন্দ হয় নিচ্ছি। টিয়া পাখি কত করে? টিয়া পাখি পঁয়ত্রিশ। মাটির বড় বউ দেখো বন্ধুরা, মাটির বড় বউ কত? কোনটা আসি? বন্ধুরা আমরা একদম গরমে থাকতেই পারছি না, বাচ্চারা অস্থির হয়ে গেছে, তাই আমরা বেশিক্ষণ আর মেলায় থাকলাম না, বেরিয়ে গেছি। এখন দেখি এখান থেকে কিছু কিনবো, কিনে বাড়ি চলে যাব, কারণ এত গরম ভেতরে থাকাই যাচ্ছে না, মানে ঘেমে পুরো জল হয়ে গেছি। কি নেবে, কি পে করে নেবে? क्या क्या है ये पे? क्या क्या? एक पकौड़ा होगा ना?
এক পকোড়া নেই, দুটা। আমরা এখন বাড়ি চলে যাচ্ছি, আমরা হাইওয়েতে উঠে গেছি। এত গরম ছিল তাই আমরা বেশিক্ষণ আর থাকলামও না, আর এখন বাড়ির পথে। তো আমার এই ছোট্ট মিনি ব্লগটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর এইভাবেই আমাকে সাপোর্ট করো, আমার পাশে থেকো। তো চলো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। তো বন্ধুরা তোমরা সবাই খুব ভালো থেকো, আর এইভাবেই আমার ভিডিওগুলোকে তোমরা সাপোর্ট করো। টাটা।